আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভাই ভাই জেনারেল হাউজের সিইও সচিব চেয়ারম্যান মহাপরিচালক মোহাম্মদ আনিস ইসলাম প্রতীক বলতেছি। আমরা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত অফিস করে থাকি। কাজ করতে করতে ক্লান্ত লাগে, মাথা ব্যথা করে, ঘুম ধরে। এগুলোকে দূর করতে হলে ভাই ভাই জেনারেল হাউজের চা পান করতে হবে। ভাই ভাই জেনারেল চা যদি পান করে থাকি, তাহলে এই ঘুম, মাথা ব্যথা, ক্লান্তি ইনশাল্লাহ দূর হয়ে যাবে। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে চা নেবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, তারপরে ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি চা। একবার খেলে তা বারবার খেতে মন চায়। সকাল থেকে রাত পর্যন্ত আমরা কাজ করি। কাজ করতে করতে কী কী লাগে আমাদের? ক্লান্তি লাগে, মাথা ব্যথা করে, ঘুম ধরে। এগুলোকে দূর করতে হলে চা পান করতে হবে। তা যদি ভাই ভাই জেনারেল হাউজের চা হয়ে থাকে, তাহলে আর কোনো কথা নাই। এই জন্য আমরা ভাই ভাই জেনারেল হাউজ থেকে চা কিনে পান করব। সবাই ভালো থাকবো। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্স আপনার নাম, কী কী পরিমাণে চা নেবেন, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি চা। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।